হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বেলি ফুল গাছ কীভাবে রিপোর্টিং করতে হয় এবং সেটা কিভাবে যত্ন পরিচর্যা করতে হয় এবং কিভাবে রোগ হলে তা মুক্ত করতে হয় এই টুকিটাকি নিয়ে। এটি হচ্ছে আমার বেলি বেলি গাছ। এটি প্রায় আড়াই বছর থেকে তিন বছর ধরে আমার ছাদে আছে। আমি যখন নার্সারি থেকে এই বেলি ফুল গাছটি নিয়েছিলাম তখন আমি এটা লম্বা জাতের নিই নেই। এটাতে অনেক ফুল ধরে আর এটা মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় ফুট হয়। তো এটা আমি নিয়েছিলাম আর আড়াই বছরে অনেক ভালো ফুল দিয়েছে। আমি প্রত্যেক বছর রিপোর্টিং করি, মানে দুই বছর রিপোর্টিং করেছি, কিন্তু এবছর এখন কিছু আমি যত্ন নেব, সার দিব। আর পাতাগুলো কেটে ফেলছি, কারণ এই পাতাগুলোতে বেশিরভাগই রোগ হয়ে গেছিলো, জলা রোগ, যেটা পাতাতে হয়ে থাকে। এই রোগ এই রোগ হলে সাধারণত পাতা সব কেটে ফেলে দিতে হয়, কারণ এই পাতা কেটে দিলেই নতুন পাতা আসবে। এছাড়া এই রোগে অন্য কোনো ওষুধ দিলে পাতা ভালো আর হয় না, তাই আমি পাতাগুলো কেটে ফেলছি। আমরা যারা গাছ লাগাই, ছাদে বাগান করি বা গাছকে ভালোবাসি, আমরা কিন্তু প্রত্যেকটা গাছকে আমাদের নিজের সন্তানের মতো ভালোবাসি, তাই না? তাই আমরা যখন রোগ হোক বা যেটাই হোক, আমরা যদি গাছের পাতা ছিঁড়ি বা কেটে ফেলি তখন কিন্তু সবথেকে বেশি কষ্ট আমাদেরই হয়ে থাকে। কিন্তু গাছের যত্নের স্বার্থে এবং ভালোর জন্য আমাদের এই কাজগুলো করতে হয়। তো আপনারা যারা রিপোর্টিং করবেন তারা অবশ্যই আমার মতো মনে পাথর রেখে তারপরে এই রিপোর্টিংয়ের কাজটি করবেন। আর এখন নভেম্বর মাস, আর অক্টোবর আর নভেম্বর এই দুটি মাসে হচ্ছে রিপোর্টিংয়ের জন্য সবচেয়ে থেকে বেশি উত্তম একটা সময়, কারণ এই সময়গুলো গাছে রিপোর্টিং করলে গাছ দ্রুত বাড়তে সক্ষম। তাই যথাসাধ্য চেষ্টা করবেন এই দুই মাসে রিপোর্টিং করতে, অন্য অন্য সময় না করাটাই ভালো। বড় বড় বিশেষজ্ঞরা এটাই বলে থাকে যে অন্য সময় রিপোর্টিংটা না করলেই ভালো, কারণ বৃষ্টির সময় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। তাই এই নভেম্বর এই সরি অক্টোবর আর নভেম্বর মাসে রিপোর্টিং করা সবচেয়ে থেকে ভালো এবং উত্তম সময়। আমি ডালপালাগুলো ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি উপরের দু থেকে তিন ইঞ্চি মাটি সরিয়ে নেব, পুরনো মাটিগুলো সরিয়ে নেব। এখানে আমার খাদ্য দেওয়া ছিল। আমার গাছ দেখেই তো বুঝতে পেরেছেন এত ঝাঁকড়া এবং এত বড়, কিন্তু পাতা জলা রোগের কারণে আর খাবারের অভাবের কারণে আমি এটাকে রিপোর্টিং করেছি। কারণ আমি যে খাবার দিয়েছিলাম এটা এক বছরের জন্যই ছিল, এক বছর হয়ে গেছে। তাই আমি উপর থেকে কিছু মাটি সরিয়ে নিচ্ছি ভালোভাবে। আর সরানোর সময় উপরে যে জ্বরগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি ভেঙে যায় বা আঘাতপ্রাপ্ত হয়, ভয় পাওয়ার কিছুই নেই। কারণ যখন আমরা উপর থেকে মাটি খুঁড়ে খুঁড়ে দেই দু তিন দিন পর পর, তখনও ঠিক এভাবেই কিন্তু আঘাতপ্রাপ্ত হয়ে থাকে। তো সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আমরা এখন খাবার বানিয়ে নিচ্ছি, বেলি ফুল গাছের জন্য খাবার বানিয়ে নিচ্ছি। এখানে আছে মাটি, আমি এখানে দিচ্ছি নিম কেক, নিমের খৈল বলে থাকি যেটাকে আমরা।
এটা অনেক ভালো কীটনাশকের কাজ করে। দিচ্ছি হাড়গুঁড়া। এই বর্মিংটা খুব খুবই উপকার গাছের জন্য। দিচ্ছি কিছু শিংকুচি। এগুলো ভালোভাবে মেশানোর পরে আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি। আপনারা পাতা পচা সার বা গোবর পচা সার দিলেও চলবে চলবে। তো এটা ভালোভাবে মিশিয়ে একসাথে করে ভার্মি কম্পোস্ট দিয়ে আমি এটা একটা খুব দানাদার খাবার তৈরি করলাম গাছের জন্য। এই যে এটা হচ্ছে আমি দিয়েছি ভার্মি কম্পোস্ট, কেঁচো পচা। আর দেখেন এভাবে গোল্লা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রধান কারণ হচ্ছে আপনারা যারা এই ভার্মি কম্পোস্টটা বাজার থেকে কিনে আনবেন তারা অবশ্যই এবার এরকম করে দেখে আনবেন যে এটা কি ভালো নাকি লো কোয়ালিটি। এখন আমরা সবাই কম বেশি ছাদে ছাদ বাগান করে থাকি, আর তাই এগুলোর চাহিদা একটু মোটামুটি বেড়ে গেছে। তাই কিছু অসাধু ব্যবসায়ী এই ভার্মি কম্পোস্টগুলো লো কোয়ালিটির বানিয়ে মার্কেটে ছেড়ে দেয়। তাই নেওয়ার সময় অবশ্যই আমি এখানে প্যাকেট নিয়েছি, আপনারা ভালো ব্র্যান্ডের নেবেন। আর যদি খোলা নেন তাহলে অবশ্যই এরকম মুঠি করে করে দেখবেন, যদি আঠার মতো লাগে গোল্লা হয় তাহলে বুঝবেন যেটা ভালো। আর যদি জমাট না বাঁধে, গোল্লা না হয়, আপনার হাতেই ঝুড়ো হয়ে পড়ে যায়, তাহলে বুঝবেন এটা লো কোয়ালিটি। আর সেটা নেবেন না, কারণ সেটা গাছের কোনো উপকার করে না, ক্ষতি অবশ্যই করে না কিন্তু উপকারও করে না, তাই সেটা নেবেন না। এই ভালো কোয়ালিটি নেবেন, প্যাকেটেরটা কিনলে ভালো ব্র্যান্ড থেকে কিনবেন, আর খোলাটা নিলে অবশ্যই চেক করে নেবেন। তো আমি এখন উপরে ভালো করে দেখা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি কাটার সময়, ডাল কাটার সময় একটু আঘাত পেয়েছে, তাই আমি এখন বর্তমানে এখানে মাটি দিয়ে দিচ্ছি, কারণ মাটি খুব ভালো অ্যান্টিসেপটিক অ্যান্টিসেপটিকের কাজ করে। আর পরে এখানে আমি হলুদ দিয়ে দেব। আমার হয়ে গেছে অলরেডি এটাকে রিপোর্টিং করা এবং কাটিং করা হয়ে গেছে। রিপোর্টিং বলতে আমি এখানে পটটা চেঞ্জ করিনি, কারণ এই বারো ইঞ্চি পটেই আমি খাবার দিয়ে দিয়েছি, সেটা এক বছর ভালোভাবে চলে যাবে। দেখেন মায়া লাগছে দেখে, কিন্তু তাকে তার যত্নের জন্য, তার ভালোর জন্যই আমাদের এগুলো করে করতে হয়। তাই দেখেন ভালোভাবে ফিরে আসছি দশ দিন পরে। দেখেন কত সুন্দর ডালপালা ছেড়ে দিয়েছে, নতুন নতুন চারিপাশ দিয়ে নতুন নতুন ডালপালা এবং নতুন নতুন পাতা ছেড়েছে। খুব শীঘ্রই ফুলও চলে আসবে, আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comments and subscribe করতে ভুলবেন না। Thank you for watching my videos. আসসালামু আলাইকুম।